আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দর্শকবিন্দু, আজকে আমরা হজের সর্বশেষ গুরুত্বপূর্ণ কিছু জরুরি মাসলা মাসাইল নিয়ে আলোচনা করব। সর্বপ্রথম আমরা জানব ইহরাম বাঁধার নিয়ম কি। ইহরাম বাঁধার সুন্নত তরিকা হলো, প্রথমে নখ ও মোচ কেটে নিবে, অবাঞ্ছিত লোম সাফ করে নিবে, মাথার চুল সুন্নত নিয়ম অনুযায়ী কেটে নিবে, এরপর গোসল করবে। যদি গোসল করতে অসুবিধা হয় তাহলে অজু করে নিবে। আর যদি অজু করা সম্ভব না হয় এবং তায়াম্মুম জায়েজ হওয়ার শর্তগুলো পাওয়া যায় তাহলে তায়াম্মুম করে নিবে। পুরুষরা গোসলের পর শরীরে হালকা আতর বা সুগন্ধি লাগাবে, কিন্তু ইহরামের কাপড়ে আতর লাগানো যাবে না। আর মহিলারা শরীরে বা কাপড়ে কোথাও আতর বা সুগন্ধি লাগাবে না, কেননা মহিলাদের জন্য ঘর থেকে বের হওয়ার সময় সুগন্ধি ব্যবহার করা নিষেধ। পুরুষের ইহরামের জন্য সেলাইবিহীন দুটি সাদা নতুন বা ধোয়া কাপড় পরা সুন্নাত। একটি লুঙ্গির মতো পরবে, অপরটি চাদরের মতো উভয় কাঁধ ঢেকে গায়ে জড়িয়ে নেবে। কাপড় দুটি সাদা না হয়ে অন্য রঙের হলেও চলবে। তদরূপ প্রয়োজনে এক কাপড় বা দুইয়ের অধিক কাপড় পরাও জায়েজ আছে। মহিলারা প্রয়োজনে এক কাপড় বা মহিলারা সেলাইকৃত যে কোনো রঙের স্বাভাবিক কাপড় পরবে। এভাবে পুরুষ মহিলা উভয়ে প্রয়োজনে ইহরামের কাপড় পরিবর্তন করতে পারবে। আর শরীরের শীতের সময় ইহরামের কাপড় হিসেবে কম্বল বা বড় তোয়ালেও পরা যাবে। ইহরামের কাপড় পরার পর মাকরু ওয়াক্ত না হলে ইহরামের নিয়তে দুই রাকাত নফল নামাজ পড়া সুন্নাত। প্রথম রাকাতে সূরা কাফিরুন ও দ্বিতীয় রাকাতে সূরা ইখলাস পড়া উত্তম, তবে অন্য যে কোনো সূরা দিয়ে পড়াও জায়েজ আছে। দুই রাকাত নফল নামাজ পড়ার পর তিন প্রকার হজের মধ্য থেকে যে কোনো প্রকারের হজ করার ইচ্ছা সে অনুযায়ী নিয়ত করে নিবে। মুখে শব্দ উচ্চারণ করে নিয়ত করা জরুরি নয়, তথাপি মুখে শব্দ উচ্চারণ করে নিয়ত করলে নিজ ভাষায় নিয়ত করবে, আরবিতে করা জরুরি নয়। যেমন, হে আল্লাহ, আমি হজের নিয়ত করছি, আমার জন্য তা সহজ করে দিন এবং কবুল করে নিন। অথবা উমরার নিয়ত করবে, হে আল্লাহ, আমি উমরা করার নিয়ত করছি, আমার জন্য তা সহজ করে দিন এবং কবুল করে নিন। নিয়তের পর তালবিয়া পড়ার সাথে সাথে ইহরাম শুরু হয়ে যায়। এজন্য তালবিয়া পড়ার পূর্বেই মাথার টুপি বা রুমাল সরিয়ে নেবে, কেননা ইহরাম অবস্থায় পুরুষের জন্য টুপি, রুমাল ইত্যাদি দিয়ে মাথা ঢেকে রাখা নিষেধ। এরপর তিনবার তালবিয়া পড়বে, যেমন লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। নিয়তের পর তালবিয়া পড়ার দ্বারাই ইহরাম শুরু হয়ে যাবে।
তালবিয়া একটু উচ্চ স্বরে পড়বে, এরপর আস্তে আস্তে কয়েকবার দরুদ শরীফ পড়বে, একাগ্র চিত্তে কিছুক্ষণ দোয়া করে নিবে। এ সময় নিম্নের দোয়াটি পড়ার কথা হাদিস শরীফে বর্ণিত আছে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা রিযাকা ওয়াল জান্নাহ ওয়া আউযু বিকা মিন গাযাবিকা ওয়ান নার। অর্থাৎ হে আল্লাহ, আমি আপনার নিকট আপনার সন্তুষ্টি ও জান্নাত প্রার্থনা করছি আর আপনার গজব ও জাহান্নাম থেকে আশ্রয় চাচ্ছি। মহিলাদের ইহরাম ও হজ উমরা পালন পুরুষের নিয়মের মতোই, পার্থক্য শুধু এতটুকুন যে মহিলারা সেলাইকৃত যে কোনো রঙের স্বাভাবিক কাপড় পরিধান করতে পারবে, তবে শাড়ি না পরে সেলোয়ার কামিজ পরা ভালো। মাথাও ঢেকে রাখবে আর চেহারা এমনভাবে ঢাকবে যেন কাপড় চেহারায় না লাগে। হাত মোজা, পা মোজা ও নিজের সুবিধা অনুযায়ী যে কোনো ধরনের জুতা পরবে পরতে পারবে। ইচ্ছা করলে অলংকারও পরতে পারবে, তবে অলংকার না পরাই ভালো। এছাড়া মহিলারা তালবিয়া আস্তে আস্তে পড়বে যেন পরপুরুষের কানে আওয়াজ না পৌঁছে। ইহরাম অবস্থায়ও পরপুরুষের সামনে মহিলাদের চেহারা খোলা নিষেধ। এজন্য ইহরাম অবস্থাও পরপুরুষের সামনে চেহারার কাপড় ঝুলিয়ে তা ঢেকে রাখা ওয়াজিব। মহিলাদের জন্য পরপুরুষের সামনে চেহারায় কাপড় ঝুলিয়ে রাখা ওয়াজিব, কিন্তু লক্ষ্য রাখতে হবে কোনোভাবেই যেন চেহারায় কাপড় না লাগে। এজন্য মাথায় ক্যাপ পরে তার উপর নিকাব ঝুলিয়ে রাখা অধিক নিরাপদ। নিকাব চেহারা থেকে পৃথক থাকা অবস্থায় মাঝে মধ্যে লাগার কারণে কোনো অসুবিধা হবে না। তবে হ্যাঁ, পূর্ণ এক ঘন্টা বা তার চেয়ে বেশি, তবে বারো ঘন্টার কম সময় নিকাব চেহারার সাথে লেগে থাকলে পৌনে দুই কেজি গম বা তার মূল্য সদকা দিতে হবে। আর যদি বারো ঘন্টা নিকাব চেহারার সাথে লেগে থাকে তাহলে একটি দম অর্থাৎ ছাগল বা দুম্বা জবাই করা ওয়াজিব হবে। তালবিয়া কতবার পড়তে হবে? তালবিয়া যখনই পড়বে তিনবার করে পড়া মুস্তাহাব। তালবিয়ার মাঝে কথা বলবে না, তবে সালামের উত্তর দেওয়া যাবে, কিন্তু তালবিয়া পাঠকারীকে সালাম দেওয়া মাকরু। হজ বা উমরার সফরে কোনো ব্যক্তি যদি ইহরাম ব্যতীত মিকাত অতিক্রম করে তাহলে তার হুকুম কি? মিকাতের বাইরে থেকে আগত হজ বা উমরা প্রত্যাশী ব্যক্তি যদি ইহরাম ব্যতীত মিকাত অতিক্রম করে তাহলে তাকে পুনরায় সেই মিকাতে ফিরে এসে অথবা অন্য যে কোনো মিকাতে গিয়ে ইহরাম বেঁধে আসতে হবে। আর যদি তা সম্ভব না হয় তাহলে মিকাতের ভেতরেই হজ বা উমরার ইহরাম বাঁধবে, তবে এর ক্ষতিপূরণ স্বরূপ একটা দম অর্থাৎ কোরবানি দেওয়া ওয়াজিব হবে। তওয়াফ করার সময় দৃষ্টি কোন দিকে রাখবে, নিচের দিকে নাকি কাবা শরীফের দিকে? তাওয়াফ করার সময় কাবা শরীফের দিকে দৃষ্টি করা বা পিঠ করা ঠিক নয়, কিন্তু নিচের দিকে দৃষ্টি রেখে তাওয়াফ করা মুস্তাহাব। তবে হাজরে আসওয়াদ চুম্বন করার সময় অথবা সেদিকে হাত উঠিয়ে চুম্বন করার সময় কাবা শরীফের দিকে নজর করতে পারবে। ইহরাম অবস্থায় কি কি কাজ করা নিষেধ?
ইহরাম অবস্থায় কিছু কিছু কাজ করা নিষেধ, যেমন কোনো কোনো পুরুষ ইহরাম অবস্থায় সেলাই করা কাপড় পরিধান করতে পারবে না, তবে মহিলারা সেলাই করা কাপড় পরবে। পুরুষরা মাথা ও মুখ ঢাকবে না, আর মহিলারা মাথা ঢাকবে কিন্তু মুখ ঢাকবে না। তবে মুখ থেকে একটু দূরে থাকে এমন নেকাব দ্বারা পর্দা রক্ষা করতে হবে। ইহরাম অবস্থায় নারী পুরুষ কেউ চুল কাটতে পারবে না, ছিঁড়তে পারবে না এবং পশম টেনে তুলতে পারবে না, নখ কাটতে পারবে না, চুল বা দাড়িতে চিরুনি বা আঙ্গুল লাগাবে না, এতে চুল বা দাড়ি উঠে যেতে পারে বা ছিঁড়ে যেতে পারে। সুগন্ধি তেল, সাবান, আতর ও স্নো পাউডার ইত্যাদি প্রসাধনী ব্যবহার করবে না, যৌন আলাপ বা আচরণ করবে না, স্ত্রী সহবাস করবে না, কোনো প্রাণী শিকার করবে না, এমনকি মশা, মাছি, উকুন ও ছার পোকাও মারবে না, ঝগড়া বিবাদ করবে না, হেরেম শরীফের এলাকায় কোনো প্রকার ঘাস ও লতাপাতা ছিঁড়বে না, এমনকি গাছের ডালও ভাঙবে না, পায়ের উপরের পাতা ঢেকে যায় এমন জুতা স্যান্ডেল পরবে না, সমস্ত গুনাহের কাছ থেকে বেঁচে থাকবে। কোনো ব্যক্তি যদি অজু ছাড়া তওয়াফ করে অথবা তওয়াফ করা অবস্থায় যদি অজু চলে যায় তাহলে তার হুকুম কি? অজু ছাড়া তওয়াফ করা জায়েজ নয়। কোনো ব্যক্তি যদি হজে তামাত্তুর নিয়ত করে থাকে আর অজু ছাড়া তওয়াফ করে তাহলে দম তথা বকরি বা ভেড়া কোরবানি করা ওয়াজিব হবে। তবে যদি অজু ভেঙ্গে যাওয়ার পর সে যদি নতুন করে অজু করে তওয়াফ করে নেয় তাহলে আর কোরবানি অথবা দম দিতে হবে না। জমজমের পানি বসে পান করবে নাকি দাঁড়িয়ে? জমজমের পানি কেবলামুখী হয়ে দাঁড়িয়ে পান করা মুস্তাহাব, তবে বসে পান করলে গুনাহ হবে না, কিন্তু আদবের খেলাফ হবে। আর জমজমের পানি পান করার সময় এ দোয়া পড়া সুন্নাত, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান ওয়াসিআ ওয়া শিফাআম মিন কুল্লি দাইন। ওজুরের কারণে কোনো ব্যক্তি যদি জিদ্দায় গিয়ে এহরাম বাঁধতে চায় তাহলে তার পদ্ধতি কি হবে? ওজুরের কারণে বা কষ্ট থেকে বাঁচার নিয়তে যদি কেউ জিদ্দায় গিয়ে ইহরাম বাঁধতে চায় তাহলে এর পদ্ধতি হলো সে প্রথমে জিদ্দায় যাওয়ার নিয়তে সফর করবে, জিদ্দায় নেমে বিশ্রাম করার পর ইহরাম বেঁধে মক্কা শরীফে গমন করবে, কিন্তু ওজুর ছাড়া এইরূপ করা উচিত নয়। ইহরাম অবস্থায় সেলাইকৃত ব্যাগ ও চাদর ব্যবহার করতে পারবে কিনা? এহরাম অবস্থায় পুরুষের জন্য সেলাইকৃত কাপড় পরিধান করা নিষেধ, কিন্তু ব্যাগ, বেল্ট, শোয়ার জন্য বালিশ ও চাদর ইত্যাদি ব্যবহার করতে কোনো অসুবিধা নেই। পুরুষ মহিলা যে কেউ ব্যবহার করতে পারবে। কোনো ব্যক্তি যদি হজের মাসে মক্কায় পৌঁছে তাহলে তার উপর হজ করা ফরজ হবে কিনা? কোনো ব্যক্তি যদি হজের মাসে মক্কায় পৌঁছে এবং হজের সময় পর্যন্ত সেখানে থাকতে আইনগত কোনো সমস্যা না থাকে তাহলে তার উপর হজ ফরজ হয়ে যাবে। আর যদি আইনগত অপারগতার কারণে হজের সময় পর্যন্ত সেখানে থাকতে না পারে তাহলে তার উপর হজ ফরজ হবে না। সম্মানিত দর্শকবিন্দু, এ পর্যন্ত আমরা হজের গুরুত্বপূর্ণ কিছু জরুরি জরুরি মাসলা মাসাইল নিয়ে আলোচনা করলাম। আরও অনেকগুলো মাসআলা রয়ে গেছে, যদি কখনো সময় হয় তাহলে অন্য আরেকটি পর্বে আমি আপনাদেরকে এই বাকি মাসআলাগুলো শোনাবো। আগামী পর্বে ইনশাআল্লাহ আমরা মান্যত সম্পর্কে, মান্যতের হুকুম কি এবং মান্যত কখন করা জায়েজ আছে, কিভাবে মান্যত করতে হয়, এগুলো বিষয় নিয়ে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।